অনুরোধ আপনাদেরকে আমি বলে যাচ্ছি চৈতনের মানুষ আজকে এই দু সালে অনুরোধ করে বলে যাচ্ছি হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি নবীর একটা সুন্নতকে আপনারা মেনে চলুন অন্তত একটা একটা মেনে চলুন আমল করুন ওইটার উপরে দেখবেন আল্লাহ নাজাদ দেবে অনেক কিছু শিখে ফেলবেন ছোট্ট দুটো উদাহরণ দিয়ে দিচ্ছি রসুরুল্লাহ খেয়েছেন কিভাবে নবীর খাবার তরিকায় মা বোনেরা ভালো করে শুনে নিন আজকের বাড়ি থেকে স্বামীকে ছেলেকে ভাইকে এইভাবে শিক্ষা দেবেন আর এইভাবে চালাবেন নবীজি কীভাবে খেয়েছেন নবীজি বলেছেন খাবার আগে হাত ধোবে খাবার আগে দস্তরখানা বিছাবে খাবার আগে দোয়া বলবে খাবার আগে লবণ বা পানি গালে দেবে খাবার আগে তিন আঙুলে নবী খাবার তুলতেন পাঁচ আঙুলে গালে দিতেন ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন এরপরে নবীজি বলছেন খাবার মাঝে পানি পিপাসা পেলে ঢক ঢক করে পানি পান করবে না তিন ঢোকে পানি পান করবে পানি পান করার পরে কি বলবে ও সাকা গুম সারাবান্ত হৌরা পানি খাওয়া হয়ে গেল ভাত খাওয়া হয়ে গেল খাবার শেষে আউলটাকে ভালো করে ছাঁটবে আউলটাকে ছাঁটবে এই আউলটাটা চাটা শুন অনেকেই তো আউল চাটেন না ঠিক না ঠিক আউলটাটা সুন্নাত, শুন না নিন আর শুধু শূন্যত নয় এর মধ্যে একটা বিজ্ঞান আছে ভাবতে পারছেন ক্যানাডার টরন্টো ইউনিভার্সিটি বিভাগের প্রফেসর বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক লোকটার নাম হলো উইলিয়ামস হারবেব উনি বলছেন মোহাম্মদ কেন আঙুল চাটতে বললো উনি আঙুল চাটা নিয়ে গবেষণা করতে গিয়ে এই সুন্নতকে নিয়ে গবেষণা করতে গিয়ে অবাক হয়ে গেলেন উনি বলছেন আমি গবেষণা করে দেখলাম মানুষ মানুষের মুখের মধ্যে একটা লালা গ্রন্থি আছে ওই লালাটা যত বেরোবে হজমের তত উপকার হবে দেড় হাজার বছর আগে মোহাম্মদ যেটা বলে গেলেন সেটাকে নিয়ে গবেষণা করলেন ওই বৈজ্ঞানিকরা গবেষণা করছে আর আমরা সে সুন্নতটাকে আদায় করিনি শুনে নিন অনুরোধ করে বলে যাচ্ছি খাওয়া হয়ে গেলে যে প্লেটে খাবেন প্লেটটাকে চেটে খাবেন প্লেটটাকে চেটে খাবেন আম্মাদান আয়সা বলছেন রসুল্লাহর স্ত্রী আম্মাদান আয়সা বলছেন কি যে এক হাজারটা প্লেট যদি আমার সামনে দেওয়া হয় আল্লাহ রসুল যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম আল্লাহ রসুলের প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো জোরে বলুন সোমান আল্লাহ আপনি তো খানকে নোংরা ঝামড়া করে চলে আসেন চেটে খান না তো কতটা পরিমাণ খাবেন নবী বলেছেন এইগুলো আমল করবেন কতটা পরিমাণ খাবেন ওরা বলছেন পেটটাকে তিনটে বাগে ভাগ করবে প্রথম বাগদা খাবার দিয়ে ভর্তি করবে দ্বিতীয় বাগদা পানি দিয়ে ভর্তি করবে তৃতীয় বাগদা ফুল ফাঁকা রাখবে হজমের উপকার হবে আর আপনি কি করেছেন যা পেয়েছেন তো ঢুকিয়ে দিয়েছেন যা রাখ করবেন না বাস্তব এই এই জিনিসগুলো একটু আমল করবেন এবার আসছি কেমন করে ঘুমাবেন এই জিনিসগুলো আপনাদের মধ্যে নেই কেন এই জিনিসগুলো নেই আর জলসা দেওয়া হয় এই জিনিসগুলোকে প্র্যাকটিক্যাল করানোর জন্য আমরা তো শুধু মুখে বলে গেলে হবে না চলুন তাই আল্লাহ পাক বলছেন আল্লাহাক বলছেন তোমাকে তারা যদি মিথ্যাবাদী বলে তাহলে নবী তুমি জানবে তোমার আগে পূর্ববর্তী রসুল যারা এসেছিলেন নবী রসুল এসেছেন তাদেরকেও মিথ্যাবাদী বলেছেন প্রত্যেক নবী রসুলকে মিথ্যাবাদী বলেছে কাকে বলুন কাকে বলেন প্রত্যেক নবী রসুল আর প্রত্যেক নবী রসুলের কথা ছিল কি ইন্নি ইলাকুম রসুল আমিন আমি একজন সত্যবাদী রসুল তোমার আমার ফত্তাকুল্লাহ কাওয়াতিউন তোমার আল্লাহকে ভয় করো আমাকে অনুসরণ করো আমাকে অনুসরণ করো ও আমা আসসালাইকুম আলিহিম আজরিন আচ্ছা এর জন্য কি আমি তোমাদের কাছে কোনো পয়সা করি চাইছি নবীরা বলছেন এর জন্য কি আমি তোমাদের কাছে কোনো পয়সা করি চাইছি ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন এর বদলা আমি আল্লাহ আমার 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 বদলা আল্লাহ মাই দেবে জোরে বলুন সোহান আল্লাহ এজন্য বাপেরা এর বহু আলোচনা আছে চলুন এরপর আল্লাহ পাক বলছেন ওয়াইল আল্লাহ কি তুরজাউল উমর কুদ্দিবাদ রুসুলুব মিন কবলিক তোমার ফকদ কুদ্দিবাদ রুসুলুব মিন কবলিক আল্লাহ পাক বলছেন কি অবশ্যই তোমার আগে রসুলগুলোকে তারা কি করেছে মিথ্যাবাদী বলেছে প্রত্যেক নবীকে মোসা নবী ঈসা নবী হুদ নবী সলেখ নবী সোয়েব নবী ইউনুস নবী ইউসুফ নবী কোন নবীকে ইব্রাহিম নবী প্রত্যেক নবীকে তারা কি করেছেন যখনই নবীরা যখন সঠিক কথা বলতে গেছেন তখনই তার বদে মিথ্যা কথা কাউকে বলেছে পাগল কেউ কাউকে বলেছে পাগল শুধু গ্রামের লোক পাগল বলেনি স্ত্রীরাও পাগল বলেছে রাগ করবেন না দুটো নবীর স্ত্রী মানানেনি লুত নবীর স্ত্রী স্তুরাই তাহারিবের তাফসিরে প্রথম বছর যখন সুরায় তাহারিমের তাফসির করেছিলাম সুরায় তাহারিমের তাফসিরে বলেছিলাম মনে পড়ছে কি দেখুন তো দেখি সব মনে আছে আর শোনেন দুটো নবীর স্ত্রী মানানিনি একটা নুহ নবীর স্ত্রী নাম হলো ওয়াহিলা একটা লুত নবীর স্ত্রী নাম হলো ওয়া এলা নুহ নবীর স্ত্রী নুহ নবীকে কি বলতো জানেন হুয়া মাজনুন একটা পাগল মাথা ঠিক নেই গ্রামের লোকেদের বলতো ওনার কথা শুনবে না এই ছিল তার কথা লুত নবীর স্ত্রী এলাকার মানুষদেরকে কি করত তারা নোংরা কাজে লিপ্ত থাকত সমকামিতায় লিপ্ত থাকত তাদেরকে ওরা উদ্বুদ্ধ করতো এর অনেক আলোচনা রয়েছে মধ্যে মধ্যে এই জারিয়াতের রয়েছে বাপেরা চলুন এই ভাবে তারা করেছে কি প্রত্যেক নবী তারা মিথ্যা বলেছে এরপরে আল্লাপাক বলছেন বান্দা আল্লাহর কাছে তোমাদের ফিরে যেতে হবে মনে রেখো আল্লাহর কাছে ফিরতে হবে তাই আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি এই প্লাস্টিকের উপরে না বসে প্লাস্টিকের উপরে আজকের বসে আছেন কালকের চোখ দুটো বন্ধ হয়ে গেলে প্লাস্টিকের নিচেই চলে যাবেন প্লাস্টিকের নিচেই গেলে চলুন না দেখি প্লাস্টিকের নিচেই গেলে দেখা হবে আমতের মাঠে কে কতটা কবরে টাটকা আছেন রাগ করবেন না কয়েক কটা দেহ মাটি খেতে পারে না টাটকা থাকে এক নাম্বার নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না টাটকা থাকে দুই নাম্বার শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না টাটকা থাকে তিন নাম্বার। মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটিতে টাটকা থাকে মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটিতে টাটকা থাকে জ্বলন্ত প্রমাণ দিচ্ছি বাংলাদেশ বলে একটা দেশ আছে দেশটার দেশটার মধ্যে একটা জেলা আছে কুমিল্লা কুমিল্লা জেলায় ছেলেটার বাড়ি ছেলেটি করেছে কি চোদ্দ বছরের বাচ্চা ছেলে কোরআনে হাফেজ হয়েছিল মোকাম্মাল হাফেজ পেটের রোগে বাচ্চাটি মারা যায় মারা যাওয়ার পর তার গ্রামের মানুষরা কী করেছে তাকে গোসল দিয়ে কাপন পরিয়ে জানাজার নামাজ পড়িয়ে মাটি দিয়েছে আট বছর পরে পাশে একটা কবর খুলতে গিয়ে ওই হাফেজ সাহেবের কবরটা খুলে যায় দেখছে হাফেজ সাহেবের কাপনটা টাটকা রয়েছে আট বছর পরে যারা কবর খুলছিল তারা করেছে কি গ্রামের ইমাম সাহেবকে ডেকেছে ইমাম সাহেব করেছেন কি চার পাঁচজন মাওলানাকে ফোন করে ডেকেছে ডেকে ওদের মধ্যে একজন মৌলানা সাহেব করেছেন কি কবরে নেমে আর কাপনের মুখটা খুলে কাপনটা খুলে দেখছে মুখটা খুলে দেখছে যে আট বছর আগে যেমন কপুর দেওয়া হয়েছিল আট বছর পরে হাফিজ সাহেবের সেই দেহটা টাটকা আজও রয়েছে জোরে বলুন সময় আপনি কি ভাবছেন এমন দেহ তৈরি করুন এমন দেহ তৈরি করুন যে দেহটা মাটির নিচে খেতে পারবে না ওই দেহটা করার জন্য এই জলসা দেওয়া ওই দেহটা করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি চার নম্বর হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না রসুল্লাহ বলেছেন কোন আলিমান হাক্কানি আলেম হও হাক্কানি আলেম যদি হতে না পারো আউ মুআমান হাক্কানি আলেমের ছাত্র হও তাও যদি সুযোগ না পাও আউ মুস্তামিয়া হাক্কানি আলেমদেরকে অনুসরণ করো এই মুস্তামিয়ান মনোযোগ সহকারে শোনো হাক্কানি আলেমরা যেটা বলে আল্লাহ নবী বলেননি মুসমিয়ান মুসমিয়ান বলেননি মুস্তামিয়ান বলেছেন বাপেরা আলেম উলামারা ভাইরা যারা এসছেন তারা জানেন সামি আয়ে আসমা ও মানে শোনা ইস্তামা আয়ে ইস্তামি শোনা দুই শোনার মধ্যে পার্থক্য আছে বা ইস্তিপালের খাসিয়াত বা বৈশিষ্ট্য হলো কোন কাজকে মনোযোগ সহকারে শোনা বা করা আল্লাহ নবী বললেন মুস্তামি আন হাক্কানি আলেম যদি না হতে পারো হাক্কানি আলেম যেটা বলেন মনোযোগ সহকারে শ্রবণ করো তাও যদি সুযোগ না পাও আও মহিবান হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো ওয়ালা থাকুন ক্ষমিস ফাতুহ লিখু পাঁচ নাম্বারটা হতে যাও না তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না টাটকা থাকে এবারে আসছি পাঁচ নাম্বার মোয়াজ্জেনের দেহ বারো বস্ত্র নিঃসার্থভাবে যদি কেউ আজান দেয় ওই দেহ মাটি খেতে পারে না টাটকা থাকে ছ নম্বর হলো কি হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না টাটকা থাকে এজন্য আপনাদের করজোড়ে বলে যাচ্ছি প্লাস্টিকের উপরে বসে আছেন কালকে যদি চোখটা বন্ধ হয়ে যায় প্লাস্টিকের নিচেই চলে যাবেন আর যাওয়ার পরে যে ঘরটায় থাকবেন সেই ঘরটার নাম হলো কবর কবর চারটে কথা বলে এক নম্বর কবর বলে আমি কবর দরজা জানালা ছাড়া ঘর দরজা জানালা ছাড়া ঘর আজকের বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করে দরজা জানালা বন্ধ করে লাইটটা অফ করে চব্বিশ ঘন্টা থেকে দেখবেন তারপরে বুঝতে পারবেন কবর কী জিনিস দুই নম্বর কবর বলে আমি কবর সাপ বিচে পোকামাকড়ের ঘর তোর সুন্দর দেহকে খাবার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিচে পোকামাকড় আমার কাছে প্রস্তুত শুনে নিন মানুষকে মারা দেওয়ার পর আপনাদের এলাকায় কোনো মানুষ মারা গেলে তাকে গোসল দিয়ে কাঁপন পরিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে আসেন তাই তো নাকি আরে ভাই বলুন না কুড়ি দিন পরে কবরটা খুলে একবার দেখেছেন কুড়ি দিন পরে কবরটা খুলে দেখেছেন একবার দেখবেন ধারণা পাল্টে যাবে শুনে নিন মানুষ মারা যাবার পর মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন পরে মাথার চুলগুলো গায়ের লোমগুলো নখগুলো খসে খসে পড়ে যায় বারো থেকে চোদ্দ দিন পর ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে গাল দিয়ে গড়তে থাকে আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে গিয়ে পোকায় তৈরি হয় দুই মাস পর কি হয় সমস্ত মাংস সব পোকায় খেয়ে নেয় ছয় মাস পরে হাড়গুলো শেষ কোথায় গেল চৈতল গ্রামের সুন্দর নারী সুন্দর পুরুষ আর সুন্দরী নারী তোমার দেহ মোটে মনে রেখো মাটির দেহ মাটি হবে পুড়ে হবে ছাই এ দেহ পচা দেহ গরব কিসের ভাই সুতরাং পৃথিবীতে আপনি যেন দেহটাকে সুন্দর রাখুন শুনে রেখে দিন কবরী যেন দেহটা টাটকা থাকে সেই কবরী দেহটা টাটকা রাখতে গেলে পৃথিবীতে কি করবেন সেইটা সাজেশান এরপরেই আসছে চিন্তার এই পরে রায়তেই তাই আপনাদেরকে একটু এই অ্যাঙ্গেলে দুটো কথা বললাম চলো তিন নাম্বার কবর বলে আমি কবর কাউকে চিনি না কাউকে চিনি না কে মৌলানা মুক্তি পিস কোনো সাহেবকে আমি চিনি না তার আমল ছাড়া চার নাম্বার কবর বলে আমি কবর আমার উপরে লাইটিং করতে গেলে মাজার করতে গেলে টাকা মানে খসবু করতে গেলে টাকার প্রয়োজন হয় আর আমার ভেতরে লাইটিং করতে গেলে আলোকিত করতে গেলে খসবু করতে গেলে আমলের নেক প্রয়োজন হয় আমার বাপেরা পৃথিবীতে যে কদিন বেঁচে থাকবেন মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না এই অনুরোধ আমি আপনাদের করে যাচ্ছি মানুষের উপকার করতে করতে না না পারলে ক্ষতি যাবেন আবার পাক বলছেন এত কিছু বলার পরে এবার আল্লাহ কি বলছেন সেই মানব জাতি মুসলমান কেন ডাকেন আল্লাহ ইয়াদ ফলা তুর কুমুল গুর কুমিল দুদিন দিন ঐতিহাসিক তফসি কুরান মহাবীর দু দিন অভি ঐতিহাসিক তফসিরুল কুরান মহাবীর এর বাংলা মানে এটা প্রথম শুনুন এতক্ষণ মানব জাতিকে বলি আল্লাহ অতগুলো কথা বললো আমার নিয়ামত অনেক কিছু বলেছে বলার পর ফের আবার বলছে ইয়া হে মানব জাতি কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই মানব জাতির জন্য এসেছে হুদাল্লিন নাস আর মোহাম্মদ আসলাম শুধু মুসলমানদের নবী নয় এটা মনে রাখবেন কোরআনে বলা হয়েছে কুল ইয়া ইউহান নাস ইন্নি রসুল নয় নম্বর পাড়া নয় নম্বর পিছনে একটা নম্বর লাইন সুরার নাম সুরা আরফের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন সুতরাং মোহাম্মদ আসলামকে নিয়ে যে গবেষণা করবে হিন্দু মুসলিম দেখা দেখি নেই সেই উন্নতিরই চরম সেখানে পৌঁছাবে কোরআন যাকে যে নিয়ে গবেষণা করবে উন্নতিরই চরম সেখানে পৌঁছে যাবে তাই আল্লাহ বললেন ইয়াস হে মানব জাতি হাকুন আল্লাহর ওয়াদা হলো সত্য আল্লাহর ওয়াদা কি সত্য এই ওয়াদা সম্পর্কে যখন আসে একটা কথা আপনাদের বলে যাচ্ছি মোনাফেকে নিদর্শন হলো তিনটি থেকে চারটি কটা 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 তিন থেকে চার তিন থেকে চার হাদিসে এসেছে কোনো আদি এসেছে যে চারটে কোনো হাদিস এসেছে তিনটে কি কি শুনে রেখে দিন চমকে যাবেন খারাপ শেষ নেবেন না যেন এক নম্বর নবী বললেন আয়াতুল মুনাফিক মুনাফেক নিদর্শন হলো তিনটি ইজা হাত দাসা কথায় কথায় মিথ্যা কথা বলবে ওই লোকটাও হলো মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলবে যে লোকটা ওই লোকটা হবে মোনাফেক বাবা মোনাফেক কথায় কথায় মিথ্যা কথা যে কত বলেছে তার কোনো ঠিক নেই কত ওয়াদা করেছে ওয়াদা খেলাপ করেছে ওয়াইদা তুমি না আমানতকে খেয়ানত করবে আমানতের ব্যাখ্যা কি জানি শুধু টাকা আমানত হয় না ব্যক্তি আমানত বস্তু আমানত টাকা আমানত কথা আমানত কতগুলো আমানত হয় দেখুন আমানত শুধু একটা নয় খালি আমানতের খেয়ানত মানে আপনারা ভুল বুঝবেন না আমানত অনেক রকমের হয় টাকা আমানত মনে রাখবেন মনে রাখবেন স্বামীর কাছে স্ত্রী হলো আমানত ঠিক না বে ঠিক আবার পিতার কাছে ছেলে হলো আমানত আবার ছেলের কাছে পিতা হলো আমানত আমানতের অনেকগুলো ব্যাখ্যা রয়েছে বা সেজন্য আপনাদের ছোট্ট করে দুটো কথা বলে যাচ্ছি এক মার হলো ইজা দাসা কাজাবাম কথায় কথায় মিথ্যা কথা বলবে ওয়াইজা ওয়াদা ফাঁকলাফা ওয়াদা করলে খেলাপ করবে ওয়াইজা তুমি না ফাঁকানা খেয়ানত খেয়ানত করবেম আর অন্য হাদিস এসেছে কি জানে যখন ঝগড়া হবে তর্ক বিতর্ক করবে যখন গালি গালা শুরু করে দেয় আছে না অনেকে ওয়াদা খেলাপ করার কথায় কথায় মিথ্যা কথা বলে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি এটা তফসিলের মধ্যে নেই বাবা একটা প্রাসঙ্গিক মানে সাইড কথা আপনাদের বোঝার জন্য বলছি জ্ঞানী যারা বোঝে তারা শুধুই ছাড়াই যেহেতু দু হাজার সাল তো এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তবে শোনার সাথে সাথে কিন্তু আপনারা আশা করি হেসে ফেলবেন তবে হাসবেন না চেষ্টা করবেন হাসাটাকে একটু কম করতে চলুন চার বন্ধু চার বন্ধু একটা হোটেলে খেতে গেছে চার বন্ধু একটা হোটেলে খেতে গেছে চারজন খুব টপ র্যাঙ্কের হাই ফাই লোক চারজন বন্ধু এক বন্ধু চার বন্ধু খেতে গেছে একটা হোটেলে তা হোটেলের মালিক খুব বুড়ো মানুষ বেচারা ভালো মানুষ হোটেলের মালিক তো ভালো মন্দ খেয়েছে হোটেলে খাওয়ার পরে চার বন্ধু টেবিলে ঝগড়া শুরু করে দিয়েছে ঝগড়া করছে তো বুড়োটা উঠে এসে মালিক উঠে এসে দেখছে কি ব্যাপার খাওয়া দাওয়া হয়ে গেছে এই টেবিলে বেঁচে ঝগড়া করছে কি ঝগড়া করছে বলছে বাবা আমি বুড়ো মানুষ তোমরা চারজন দেখে তো মনে হচ্ছে ভদ্রলোক তা তোমরা চারজন খেলে তা ঝগড়া করছে কেন বলছে চাচা তুমি বুঝবে না বলছে কী ব্যাপারটা বলো তো আমরা টাকা দেয় নিয়ে ঝগড়া হচ্ছে এ বলে আমি টাকা দেবো সকলের টাকা আমি দেবো ও বলে সকলের টাকা আমি দেবো ও বলে আমি দেবো ও বলে আমি দেবো বলে বাবা আমি জীবনে শুনেছি বন্ধুরা খেয়ে একে অপরের ঘাড়ে রেখে পালায় তো এরা যে টাকা দেবার জন্য প্রতিযোগিতা করে ঝগড়া করে এই আমার বুড়ো বয় যে আশি বছর বয়সে প্রথম দেখলাম তা বাবা যাই পারে হয় হোক বাবা তোরা আমার টাকাটা দে এক হাজার টাকা হয়েছে যে কোনো একদম টাকাটা দিয়ে বাবা যা পরের খরিদ্দার আসবে বলছেন না চাচা সহজে যাওয়া যাবে না আমরা একটা সিদ্ধান্ত করেছি বলে কি সিদ্ধান্ত বললো সিদ্ধান্ত হলো একটাই আমরা দৌড় প্রতিযোগিতা করব। বুঝতে পারছেন আর আপনি দৌড় প্রতিযোগিতা বাঁশি বাজাবেন আর যে ছুটে ফার্স্ট হবে সেই টাকা দেবে চাচার মাথায় হাত কি আশ্চর্য দৌড় প্রতিযোগিতা হবে আর আমি বাঁশি বাজাবো মানে হ্যাঁ চাচা তোমাকেই বাঁশিটা বাজাতে হবে তুমি ছাড়া বাঁশি বাজাবার যোগ্য লোকে কেন কেউ নেই তাই হোক চাচা বাঁশি বাজিয়েছে ওই চার বন্ধু দৌড় বেড়েছে ভাই আজ বাড়ি ফেরে নে চাচা হোটেলে এখনো পর্যন্ত তাদের অপেক্ষায় আছে ব্যাখ্যাটা করব ব্যাখ্যাটা করব এই করবো কি বলো রাগ করবেন না কেউ রাগ করবেন না তো দু হাজার চব্বিশে ভোট আছে চার বন্ধু কে বুঝতে পারছেন হ্যাঁ আর বাঁশিটা হলো ওই বুড়ো চাচা হলো ভোটার বুড়ো চাচা হলো ভোটার ওই টিপটা মারবে বুঝতে পারছেন না আর ওই চার বন্ধু যে ওই যে পালাবে চার বছর আর ফিরে আসবে না আমার বাপেরা জ্ঞানী গণী বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে ভাববেন আমি যেহেতু এই সব আলোচনা করি না তবে একটা প্রাসঙ্গিক কথা এলো তাই আপনাদেরকে একটু ইঙ্গিত দিলাম ইয়া আঞ্জু নাস, হে মানব জাতি ইন্না ওয়া আল্লাহকে হাক্ষুন আল্লাহ ওয়াদা হলো সত্য আল্লাহ মোমেনদের সঙ্গে যা ওয়াদা করেছে সেই ওয়াদা পূরণ করবেন মনে রাখবেন কাফেরদের সঙ্গে যে ওয়াদা করেছেন সেই ওয়াদা পূরণ করবেন শুধু তাই নয় আল্লাহ পৃথিবীতে যা যা ওয়াদা করেছেন সেই ওয়াদা পূরণ করেছেন করবেন সুতরাং আপনিও আল্লাহর সঙ্গে ওয়াদা করেছেন কি ওয়াদা করেছেন আল্লাহ বলেছিলেন আল্লাহ বিরব বিকুম আমি কি তোদের রব নয় আমরা সকলেই বলেছিলাম কলু বালা হ্যাঁ আপনি আমাদের রব সুতরাং ওয়াদা করেছেন বাপ আল্লাহর দা সত্য করুন গোলামতি করুন আল্লাহ পাক বলছেন ইন্না ওয়াদ আল্লাহকে হাক আল্লাহর ওয়াদা হলো সত্য আল্লাহর ওয়াদা হলো সত্য এরপরে আল্লাহ পাক বলছেন সুতরাং ফালা তাগুর রান্না কুমুল আল্লাহ পাক বলছেন এ দুনিয়ার জিন্দিগি যেন তোমার ধোকায় না ফেলে এই দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ যেন তোমাকে ধোকায় না ফেলে দেয় বাপ অনুরোধ করে বলে যাচ্ছি দুনিয়ার সিন্দিকিটা খুব ধোকা কয়েক দিনের জন্য বাঁচবেন কয়েক দিন বাঁচবেন তাই আপনি করেছেন কি এটা ওটা করে যাচ্ছেন আর কবরের জন্য কি করেছেন একটু চিন্তা করুন গরুর মনে রাখবেন খবরদার যেন তারা সেই ধোকা যেন আল্লাহর সঙ্গে তোমাদের ধোকা দিয়ে তোমাদেরকে পৃথক না করে দেয় তাই আপনাদেরকে ওয়াদা করে বলে যান ওয়াদা করে বলে যাচ্ছি বাপেরা শয়তানের ধোকায় পা দেবেন না এরপরে আল্লাহ বলছেন ইন্নাশই তহনালাকুম আদুবুন নিশ্চয়ই শয়তান হলো তোমাদের শত্রু শয়তান আমাদের বন্ধু নাই শত্রু আল্লাহ কোরআনে বহু জায়গায় বলেছে ইন্নাহু আদুবুম মুবিন শয়তান হলো প্রকাশ্য আমাদের শত্রু দুশমন তাই কোরআনে এখানে ডাইরেক্ট বলেছেন ইন্না শয়তানা নাকুম আদুবুন শয়তান হলো তোমাদের দুশমন ফাত্তাখিজু ওয়া সুতরাং তোমরা তাকে দুঃশ্মনী মনে করো কোনোদিন তোমরা বন্ধু ভেবো না এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি আর শয়তানের কাজটা কি জানেন শুনে নিন আল্লাহ আপাকে তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে আল্লাহ বলছেন শয়তান কি চায় জানো মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি না গিয়ে দিতে চায় আর কি চায় ওয়ে সুদ্দা আন জিকির আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায় আর কি চায় ওয়ানি সলাত নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায় তাই আল্লাহ পাক বলছেন ইন্নামা ইয়াদু হিজবাহু ওরে শয়তান তার দলেই তাকে শয়তান সবসময় তার দলে ডাকতে চায় এই হিজবুন মানে দল কি বললাম বাবা হিজবুন মানে জোরে বলুন হিজবুন মানে কি দল আর হিজবুন শব্দটা যখন আল্লাহর সঙ্গে জুড়ে যাবে তখন মানে হবে হিজবুল্লাহ মানে কি আল্লাহর দল আর হিজবুস শয়তান শয়তানের সঙ্গে জুড়লে কি হবে শয়তানের দল তাহলে পৃথিবীতে দল হলো কটা দুটো কটা একটা আল্লাহর দল একটা শয়তানের দল এটা কোথায় আছে কোরআনে আছে সুরায় মুজাদ আলার মধ্যে সুরায় মুাদালার মধ্যে বলছে যারা পাপ কাজ করে আল্লাহর সঙ্গে শরিক করে নোংরা কাজ করে উলায় ক্যা হিজবুল শয়তান তারা হলো শয়তানের দল আল্লাহ ইন হুমুল শয়েতান আর জেনে রাখো শয়তানের দল কোনো উপকৃত হতে পারে না ক্ষতিগ্রস্ত হয় আর ওই সুরার সুরায় বলছেন যারা পৃথিবীতে ভালো কাজ করি করি। উলাইকে তারা হলো আল্লাহর দল আলা হিজবাল্লাহি হুমুল মুফলিহুন আর আল্লাহর দলই সবসময় কামিয়াবি হয় জোরে বলুন সোমান আল্লাহ তাহলে পৃথিবীতে দল হলো কটা দুটো একটা হলো কি হেজবুল্লাহ আর একটা হলো শয়তানের দল হেজবুল শয়তান এ বোকারা বোঝে না হেজবুল্লাহ আর এরা খালি বলে তবলিক হেজবুল্লাহ উমুক তুমুক হেনা তানা ওই হেজবুল্লার মধ্যেই এতগুলো দল আছে তবলিক ফুরফুরা বেরে নিবি জামাতি আদি সব হেজবুল্লাহ ঠিক না বেঠিক কোরআনে আছে কুল্লো হিজবিম বিমা আলাদাই হিম ফারি হন প্রত্যেক দল তার মতের উপরেই খুশি এই আয়তটা কোরআনে দুই জায়গায় আছে আঠারো পাড়ায় আছে আঠারো পাড়ায় আছে আর এই আয়াতটা রয়েছে একুশ পাড়ায় এই এই আয়তটা দুই জায়গায় আছে কোরআনে যে তফসিরা আবু বাকার লেখা হচ্ছে বাপ আমি হতবাগা যতটুকু পারছি তফসিরা আবু লিখছি তো সেই তাফসিরে আবু বাকারের মধ্যে দেখবেন এই আয়তের তাফসিরগুলো সুন্দর করে আপনাদেরকে টুকটুক টুক করে আয়াতের সানে নজুল আয়াতের আপনার কি বলবো ব্যাখ্যা এবং ওই আয়াতের পিছনে কোন আয়ত রয়েছে ওই আয়তের পিছনে হাদিস কি আছে সেই হাদিসটার একটু জায়গাটাও বলে দিয়েছি এবং ওই হাদিসের সঙ্গে আপনার ওই আয়ত থেকে বাস্তব জীবনের কতটা মিল সেটাও তুলেছি যতটুকু পেরেছি ওই বিজ্ঞান বিজ্ঞানভিত্তিক কতটা সেটাও তার সঙ্গে তোলা থাকবে ইনশাল্লাহ এই জন্য আপনাদেরকে বলছি বাপ এতক্ষণ আলোচনা করলাম ছোট্ট দু এই আয়ত্ত শেষ করে দিই ইন্নারকম আদু বোন পাক বলছে নিশ্চয়ই শয়তান হলো তোমাদের দুশ্মন শত্রু সুতরাং তোমরা তাকে বলেই মনে করো কোনোদিন তাকে বন্ধু বলে মনে করো না আর ইন্নাম হিজবাহু আর শয়তান তার তোমা তোমাদেরকে ডাকে মানুষকে ডাকে লি মিনা সাহাবি শাহীর তারা চায় শয়তান চায় কি শয়তানরা চায় কি জানেন তোমাদেরকে জাহান নামার সাইরি নামক জাহান্নামার নামার সঙ্গী করে নিতে এরপর আল্লাপ বলছেন আজকে রুকু এক রুকু হয়ে যাবে পাক বলছেন যারা কুফরি করে যারা কুফরি করে লাহুম আজা বন তাদের জন্য রয়েছে কঠিন কঠিন শাস্তি কঠিন আজাব সাদিদ শব্দটা আমার বাপেরা একটা কথা বলে যাচ্ছি শুনে নিন সাদিদ সদিদ আর সাদিদ সিন দিয়ে সাদিদ মানে সত্য কথা বলা আল্লাহ বলছেন সত্য কথা বলা সিন দিয়ে সাদিদ মানে শক্ত বা কঠিন আর দিয়ে সদিদ মানে পুঁজ রক্ত করানে আছে মে অরগ মিম্মা ইন সদিদ সুরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বলছেন জাহান্নামীদের যে খাবার খাওয়ানো হবে সেই খাবারটা হলো মে অরগ মিম্মা ইন সদিদ পুঁজ আর রক্ত মিশ্রিত খাবার সদিদের বাংলাটা বলে দিচ্ছি শুনে নিন সদিদ কাকে বলে সেই কিতমিরের মতো মনে রাখুন আচ্ছা পুঁজ পুঁজ বোঝেন পুঁজ আরে ভাই বলুন না আচ্ছা পুঁজের রং কেমন জোরে বলুন সাদা রক্তের রং, লাল আচ্ছা পুঁজ আর রক্ত মিশ্রিত যেটা হয় সেটা একটু ঘোলাটে মতো হয় না ওইটার আরবি হলো সদীপ জাহান্নামীদের এই খাবার খাওয়ানো হবে এই আয়াত যখন নাসিল হলো ওই আয়াত যখন নাসিল হয়েছে মিম্মা ইন হবাউ করে কাঁদছে ঝরঝর করে কাঁদছে তখন একজন সাহাবি বললেন ইয়া রসুল আল্লাহ আমাদের গায়ে তো ফোঁড়া হয় ফোঁড়াতে পুঁজ রক্ত হয় ওই পুঁজ রক্ত কি আমাকে খেতে দেবে আল্লাহ রসুল বললেন জাহান্নামিদের যে পুঁজ রক্ত খেতে দেওয়া হবে এক বালতি যদি পৃথিবীতে ঢেলে দেওয়া হতো সারা পৃথিবী দুর্গন্ধময় হয়ে যেত অনুরোধ করে বলে যাচ্ছি বাপেরা জীবনে জাহান্নাম থেকে নাজাদ পাওয়ার জন্য পৃথিবীতে ও আমায় ইউকমিম বিরলাম হানড্রেড পার্সেন্ট ইমান আনবে আল্লাহর উপরে ওয়া আমার স হাম ভালো ভালো কাজগুলো করে যাবেন আল্লাহ বলছেন এম মানে আমিনা স নি হাম মিন জাকারিন আউ উন ওয়াহুয়া মুখমিন ফালানুক ইয়ান না গো হায়াতন আল্লাহ বলছেন যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট ইমান আনবে ভালো কাজ করবে বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক ওয়াহুয়া মুখমিন সে হলো মোমেন ফালা নুক ইয়ান না পৃথিবীতে আমি আল্লাহ তাদের শান্তি সম্মানের জীবন যাপন করাবো পরকালে কি দেবে ইন্নাআল্লা দিনা আমানু ও আমিনুসন ইহাত কানাতলা বু জান্নাতলু ফিরদ উস আল্লাহ বলছে নিশ্চয়ই যারা হান্ড্রেড পার্সেন্ট আনবে আর ভালো ভালো কাজগুলো করবে তাদের ঠিকানা হলো জান্নাতলু ফেরে দাও আর যারা কুফরি করবে তাদের অবস্থা কি আল্লাহ বলছেন আল্লাহ দীন কাফারু লাহু আযাবুন যারা কফি করবে তাদের জন্য কঠিন আজাব রয়েছেন আর যারা ইমান আনবে তাদের কি যাদের যারা ইমান এনেছে আর ভালো ভালো কাজগুলো করবে আল্লাহ বলছেন তাদের জন্য রয়েছে ক্ষমা পৃথিবীতে যদি তারা কোনো পাপ কাজ করে আমি আল্লাহ তাদের জীবনের গোনাগুলো মাফ করে দেবো আর শুধু তাই নয় ও আজরনু কাবির আমি আল্লাহ তাদের জন্য খুব বড় বদলা রেখেছি জোরে বলুন সে বড় বদলাটা কি জান্নাতুল ফেরদাউস তাই অনুরোধ করে বলে যাচ্ছি এতক্ষণ আপনাদের কাছে আজকে জাস্ট এইরকম একরুকু সাতটা আয়াত হলো সাতটা আয়াত সুরা ফাতিরের সাতটা আয়াত একরুকু হয়েছে বুঝতে পারলেন যে এতক্ষণ আলোচনা করলাম বাপ ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন ভালো থাকুন সুস্থ থাকুন মানুষকে ভালোবাসুন আমার শায়েখ আপনাদের গ্রামের মানুষ আপনাদের অনুরোধ করছি তার কাছে বসে কোরআন হাদিস এজমা কেয়াজ থেকে রসুল্লাহ সন্ন্যাদগুলো টুকটুক টুকটুক করে একটু শিখে নেবেন আর আপনাদের অনুরোধ করে করে যাচ্ছি মুরব্বীদেরকে শায়েকের কাছে বসে অন্তত কোরআনটা একটু শুদ্ধ করে পড়ে নেবেন কোরআন প্রতি সপ্তাহে যদি আপনারা শায়ককে নিয়ে আপনাদের এই মসজিদে অন্তত একটা দিন এক ঘন্টা করে মাগরিব থেকে এসা যদি কোরআন হাদিজ মাসলামসাইল শোনেন দেখবেন তিনশো পঁয়ষট্টি দিনে অনেক কিছু শিখতে পারবেন অনেক কিছু জানতে পারবেন বাপ অনেক লাভ হবে আপনাদের নামাজ পড়ুন রোজা রাখুন অর্থ থাকলে হস করুন জাকাত আদায় করুন এতক্ষণ